ধন্যবাদ প্রশ্ন। আমার নাম ব্যারিস্টার সৈয়দ এরফান সিদ্দিক। আমার বাবা সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু, সে এবার দাঁড়াচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসাবে। আমাদের মার্কা হচ্ছে ফুটবল। আমরা যেখানে গিয়েছি দেখি জনগণের থেকে কিন্তু ভালোই রেসপন্স আসছে। সবাই বলছে যে ফুটবল মার্কাকেই তারা ভোট দিতে চাচ্ছে, ফুটবল মার্কাটা এগিয়ে আছে। কারণ আমার মরহুম দাদা এস এ খালেক সাহেব, সে পাঁচবারের এমপি ছিলেন বৃহত্তর মিরপুরের, তো তার অবদান কিন্তু ঢাকা চোদ্দ আসনের জনগণ দেখেছে। ওই অবদান দেখেই কিন্তু তারা নিশ্চিত বিশ্বাস করে যে আমার বাবাও একই জিনিস করতে পারবে। তাই সবাই চাচ্ছে জানি ফুটবল মার্কা জিতে আসে। আর এটা যেটা দেখলাম যে এখানে যে জোয়ারটা আছে, ইনশাআল্লাহ বারো তারিখে জোয়ারের উপরেই কিন্তু ফুটবল মার্কা বিজয় হয়ে আসবে ইনশাআল্লাহ। আর বেশিরভাগ নিরাপত্তাটা ঠিক আছে যেখানে যাচ্ছি, কিন্তু আমরাও যেমন কয়েকটা ইনসিডেন্ট দেখেছি যেখানে আমাদের ব্যানারের সামনে কিন্তু অন্য প্রার্থী তাদের ব্যানারটা লাগিয়ে দিল, যেটা কিন্তু আইনের বাইরে। তো আমরা কমপ্লেন করেছিলাম নির্বাচন কমিশনের কাছে, আর মনে হয় ওইটা ব্যবস্থা নেওয়া হয়েছে। ওইটা ছাড়া কয়েকটা জায়গায় দেখছি যে পোস্টার উল্টাই দিচ্ছে, ব্যানার উল্টাই দিচ্ছে বা কেটে দিচ্ছে। অন্য প্রার্থী হচ্ছে ব্যানার হওয়ার কথা কালো আর সাদা, কিন্তু করছে কালারে। তো এরকম কয়েকটা আইন ভাঙা হচ্ছে, কিন্তু এটা নিয়ে আমি আশা করি যে নির্বাচন কমিশন দেখবে আর এটার ব্যবস্থাটা নিয়ে রাখবে। কিন্তু ওভারঅল এনভায়রনমেন্টটা খুবই ভালো আছে। সবাই কিন্তু আশা করছে যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, যেখানে নিরাপত্তা থাকবে, জানি সবাই যে তাদের ভোটটা দিয়ে আসতে পারবে, যেটাই হচ্ছে মেইন জিনিস, যে কেন্দ্রতে যে জানি শান্তিতে ভোটটা দিতে পারে। তো ওইটাই আমরা আশা করি হবে, আর ইনশাআল্লাহ ফুটবল মার্কা বিজয় হয়ে আসবে।
Football, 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 football.